বেনজির আহমেদকে দিয়ে যে অপকর্ম এবং এই ষড়যন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন এবং এই বিরোধী দলকে নিশ্চিহ্ন করার নাম্বার ওয়ান কালপ্রিট হলো বেনজীর আহমেদ।
বাংলাদেশের প্রত্যেকটি কর্নারে ক্রন্দনরত সমগ্র বাংলাদেশের নাগরিক আজ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরাচার সরকারকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখতে যে সমস্ত প্রশাসনিক দলগুলো সহায়তা করেছে তাদের প্রত্যেকের ওপরেই মার্কিন নিষেধাজ্ঞা ও স্যাংশন এসে গেছে। অটোমেটিক্যালি পুলিশ প্রধান ডক্টর বেনজীর আহমেদ, জেনারেল আজিজ সেনা প্রধান সহ র্যাবের প্রধান এবং বিজিবি প্রধান সকলের ওপরেই চলে আসছে মার্কিন নিষেধাজ্ঞা। এদিকে সরকার তাদের ব্যাপারে কোনো দায়ভার না নিলেও তারা এখন দেশ থেকে বিভিন্ন জায়গায় পালানোর শখ করছে। অটোমেটিক্যালি কিছু রাঘব বোয়াল পালিয়েও গিয়েছে ডক্টর বেনজির সহ জেনারেল আজিজ সহ। আসুন বিস্তারিত জানবে রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বেনজির আহমেদকে দিয়ে যে অপকর্ম এবং এই ষড়যন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন এবং এই বিরোধী দলকে নিশ্চিহ্ন করার নাম্বার ওয়ান কালপ্রিট হলো বেনজীর আহমেদ। যে বেনজীর আহমেদ অনেক অপকর্ম করেছেন, অনেক মানুষের খুনের সাথে গুমের সাথে উনি জড়িত। আপনি ইলিয়াস আলী তাকে শুরু করে প্রত্যেকটা ঘটনা ওনার জ্ঞাতস্বরে হয়েছে। ইনশাল্লাহ আজ অথবা কাল বের হবে এই বিষয়গুলো। পুলিশের পাশাপাশি এখন র্যাব স্যাংশন প্রাপ্ত, পুলিশ স্যাংশন প্রাপ্ত, আর্মি স্যাংশন প্রাপ্ত। It's a shame for it's a shame for Bangladesh এবং all Bangladesh is is a disaster, ladies and gentlemen. আমি আমরা জানতাম যে এই বিষয়গুলো হবে, কারণ কি আপনি যখন রেড লাইন ক্রস করবেন কোনো জিনিসের, সেটা আর থাকে না। পৃথিবীতে যত স্বৈরাচার এবং অথরিটারিয়ান রেজিম আছে তাদের fall is imminent today or tomorrow. I mean বর্তমান সরকার যে যারা আছেন তাদেরও একটা পতন হবে আজকাল অথবা পরশু। কতটা খারাপভাবে পতন হয় সেটাই সেটার জন্য আপনাকে দেখে মানে অপেক্ষা করতে হবে, এটা হচ্ছে মূল কথা। But but you see this this two gentlemen এবং আজিজ সাহেব, আজিজ সাহেবকে আজকে তারা স্যাংশন দিয়েছে যুক্তরাষ্ট্র। এটা যে কতটা ভয়াবহ একটা কনসিকুয়েন্স আছে ladies and gentlemen, trust me. আপনি যদি ইমাজিন করেন, আপনি দেখেন এই দুজন দুটা প্রতিষ্ঠানের হেডকে তারা স্যাংশন দিয়েছে এবং বর্তমানে সরকার মানে মনে হচ্ছে যে কাক কাকের মাংস খায় না, অর্থাৎ সরকার কিন্তু এই মুহূর্তে আপনার এই দুজন এই দুজন ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। যদি অনেকেই বলছেন যে এটা I wash, এদেরকে বাঁচিয়ে দেওয়া হবে, but damage has been done. Yes, I know তারা এদেরকে সেভ করে দিতে পারেন, বাট মনে রাখবেন these are two individuals are prime minister's man. So এই দুজন ব্যক্তি যখন এতটা অপরাধ এবং বেপরোয়া ছিলেন, বেনজির আহমেদকে যখন দেখতাম, আপনি যদি জানেন যে বেনজির আহমেদ অনেক অপকর্ম করেছেন, অনেক মানুষের খুনের সাথে গুমের সাথে উনি জড়িত। আপনি ইলিয়াস আলী তাকে শুরু করে প্রত্যেকটা ঘটনা ওনার জ্ঞাতস্বরে হয়েছে। ইনশাল্লাহ আজ অথবা কাল বের হবে এই বিষয়গুলো। আমরা আওয়ামী লীগের আওয়ামী লীগ এন্টি আওয়ামী লীগ নই, বা তাদের পলিসিগুলা যেগুলা সিরিয়াসলি পলিসি, এই পলিসিগুলার বিরোধী। বাংলাদেশের মানুষ হিসেবে আমরা যারা বিদেশে আছি আমরা মনে করি যে আমাদের কর্তব্য আমরা পালন করি, এবং আপনাদের এখানে এই সোশ্যাল মিডিয়া না থাকলে কি হতো, অন্ধকার জগতে বসবাস করতেন আপনারা বর্তমানে যারা আছেন, যদি কারণ আপনাদের প্রত্যেকটা মিডিয়া তো অলমোস্ট কন্ট্রোল। চারটা দেশে ওনার টাকা পাচারের খবর পেয়েছে তারা, গতকালকে দেখলাম Canada, United Arab Emirates, Singapore, what's other country, Arab Emirates, Singapore, U A E, এই চারটা দেশে তার টাকা পাচারের সন্ধান পেয়েছে তারা এবং প্রমাণ পেয়েছে দুদক। আচ্ছা, দুদক আরো একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান। Don't be like, I mean, আহ্লাদে মরে যাবেন না, giggle out like Dudok everything now, because যদি তাই হতো তাহলে এত দুর্নীতি বাংলাদেশে কখনোই হতো না। কারণ দুদকটা আসলে ওইভাবে কাজ কখনোই করতে পারবে না, কারণ দুদকে যারা নিয়োগপ্রাপ্ত তারাও আমাদের প্রধানমন্ত্রীর সত্যিকার অর্থে বলতে গেলে সত্যিকার অর্থে বলতে গেলে prime minister's man, undoubtedly, right? কারণ অথরিটারিয়ান বা বা স্বৈরশাসক ব্যবস্থায় it's not possible এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে নিরপেক্ষভাবে কাজ করবে, করবেও না। উনি দেখেন কত পয়সা উনি বানিয়েছেন, উনি আনবিলিভেবল। আমি তো আটকে উঠি যে একজন মানুষ কতটা বিবেকহীন হলে তার কোনো আন্দাজ নেই, তার বাচ্চার সাথে তার তার মেয়ের মেয়ের নামে, তার বউয়ের নামে আনলিমিটেড সম্পদ। অর্থাৎ মাদারীপুরের মতো জায়গা, ওনার বাড়ি হচ্ছে গোলাপ গোলাপ গোলাপগঞ্জ না গোপালগঞ্জ, গোপালগঞ্জ, সেখান থেকে গিয়ে উনি মাদারীপুরে জায়গা রেখেছেন, তাও শত শত বিঘার মতো জায়গা। ইমাজিন that, মানে সে কতটা লুটপাটে ব্যস্ত ছিল এই ভদ্রলোক। এবং প্রশ্ন হলো যে আজকের এই প্রতি ওনার যে এই যে ব্যবহার বা উনি যে এই কাজটা করেছেন, উনি কি আপনি মনে করেন যে উনি জানতেন না যে প্রধানমন্ত্রী জানবেন বা সরকার জানে? Not at all, of course জানেন। উনি জানতেন যে প্রধানমন্ত্রী তার ডান হাত, এবং প্রধানমন্ত্রী, আমি আপনাকে বলি এটা it is certain, আপনি যতই আমাকে বোঝান না কেন এটা কাজ হবে না। সেটা হলো কোনো জায়গাতে মানুষ যখন অপরাধ করে, দুই ধরনের অপরাধী আছে। একটা অপরাধী হলো ধরুন যুক্তরাষ্ট্রের অপরাধী যারা আছে, তারা কি দেখেন মানুষ খুন করে, দেখেন না গুলি করে আপনার গুলি করে ম্যাস মার্ডার করে ফেলে, মেরে ফেলে। তারা জানে যে তারা এই মার্ডার থেকে হয়তো তাদেরকে মৃত্যু হবে আর না সারা জীবন জেলে তাদেরকে যাইতেই হবে। আর বাংলাদেশের অপরাধীরা তারা জানে আমার রাজনৈতিক এবং অর্থনৈতিক এই পাওয়ার আছে, আমি we can get with this murder or crimes. But আমেরিকাতে যারা মানুষ মারে বা ক্রাইম করে তারা জানে they can not get away with this crime. These are two different main, you can distinguish them, right? Benazir Ahmed উনি জানতেন, উনি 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 যদি মনে করতেন যে আমার উপরে মানুষ আছে, যে কোন সময় আমি I I I could get caught, এই কাজটা উনি কখনোই করতেন না। আমি করতাম না, আপনি করবেন না। অপরাধ করে পার পেয়ে যাওয়ার ব্যবস্থা না থাকলে সিরিয়াস ক্রিমিনাল যারা আছে কখনোই একের পর এক অপরাধ এরা কোনো দিন করে না, করবে না। বেনজির জানতেন যে শেখ হাসিনার এই গ্রিন সিগন্যালটা ওনার কাছে আছে প্রধানমন্ত্রীর এবং সরকারের আছে, এবং হি ওয়াজ the man, উনি যে কোনো অপরাধ করে পার পেয়ে যাবেন। এজন্যই উনি এই ঔদ্ধত্যপূর্ণ এবং বেপরোয়া জীবনযাপন করেছেন। এখন কি ঘটনা ঘটেছে যে এখন এসে বেনজির আহমেদকে তারা সবাই পাকড়াও করতেছেন? I have no idea right now, something not right, must be something not right, but there is a reason why.
আরেকটা কারণ হতে পারে government is very panicked, they have no idea what.
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো যে বর্তমান সরকারের এই ঊর্ধ্বতন নেতাকর্মী থেকে শুরু করে তার উচ্চতর পুলিশ প্রধান, সেনা প্রধান সকল কর্মীদের ওপরে মার্কিন যেভাবে চেপে ধরা শুরু করেছে, তাতে করে অতি অল্প সময়ের ভেতরে সরকারের আরও কত কাছের মানুষগুলো স্যাংশন খেতে যাচ্ছে। আসুন বিস্তারিত জানবে এই রিপোর্টে।
বাংলাদেশের প্রত্যেকটি কর্নারে ক্রন্দনরত সমগ্র বাংলাদেশের নাগরিক আজ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে, আজ বাংলাদেশের ধর্মীয় উপাসনালয় থেকে শুরু করে, আজ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে, সামাজিক সংগঠন থেকে শুরু করে সমগ্র জায়গায় মনে হচ্ছে যেন একটি পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে গিয়েছে। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশটি কি বাংলাদেশের অবৈধ সরকার শেখ হাসিনার, আওয়ামী লীগের, কিংবা বাংলাদেশে যারা রাজনৈতিক দল হিসাবে বিভিন্ন জায়গায় রাজনীতি করছে তাদের, নাকি আপনার, আমার, আমাদের? এই প্রশ্ন যদি বাংলাদেশের জনগণের কাছে রেখে যাই, তাহলে নব্বই পার্সেন্ট মানুষ বিশ্বাস করেন যে বাংলাদেশটা জনগণের। কিন্তু আজ দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, বাংলাদেশটা এখন আর জনগণের কাছে নেই। বাংলাদেশটা হয়ে গিয়েছে এই এক দুই পার্সেন্ট কিছু অসৎ লোকের কাছে বন্দী, যারা আজকের এই বাংলাদেশের সমগ্র অধিকারগুলোকে বঞ্চিত করে, জনগণের অধিকারগুলোকে বঞ্চিত করে তাদের নিজেদের একটি রাষ্ট্রে পরিণত করেছে। এই রাষ্ট্রটাকে একটি পারিবারিক রাষ্ট্র বানিয়ে ফেলেছে, এই রাষ্ট্রটাকে একটি গোলামের জিঞ্জির বানিয়ে ফেলেছে, এই রাষ্ট্রটাকে একটি অবৈধ শাসক গোষ্ঠীর উন্মাদনার কেন্দ্রস্থল বানিয়ে ফেলেছে। প্রিয় বন্ধুরা আমার, একটা বার নিজের বিবেকের কাছে প্রশ্ন তুলুন, যে আপনি নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলাম, স্বাধীনতা অর্জন করেছিলাম, সেই একাত্তরের চেতনা আমাদের কি ছিল? আমরা কি কারো গোলামি করার জন্য, আমরা কি ভারত, পাকিস্তান কিংবা আমেরিকা, চায়নার গোলামি করার জন্য আমাদের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি, নাকি আমরা আমাদের দেশকে স্বাধীনভাবে পরিচালনা করার জন্যই আমাদের এই দেশকে স্বাধীন করেছি? তাহলে উত্তর পেয়ে যাবেন যে আমরা এই দেশকে স্বাধীন করেছি মানুষের মুক্তির জন্য, আমরা এই দেশকে স্বাধীন করেছি আমাদের সকলের বাক স্বাধীনতা অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, আমরা সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য, নিজের অধিকার নিজের কাছে ফিরে পাওয়ার জন্য। কিন্তু আজ বাংলাদেশের প্রত্যেকটি কর্নারে ক্রন্দনরত সমগ্র বাংলাদেশের নাগরিক আজ বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে, আজ বাংলাদেশের ধর্মীয় উপাসনালয় থেকে শুরু করে, আজ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী থেকে শুরু করে, সামাজিক সংগঠন থেকে শুরু করে সমগ্র জায়গায় মনে হচ্ছে যেন একটি পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে গিয়েছে।
আজ বাংলাদেশটা পাকিস্তান থেকে মুক্ত হয়ে আরেকটি রাষ্ট্র ভারতের করদ রাজ্যে পরিণত হয়েছে। আজ এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে স্বাধীন ভোটাররা স্বাধীন মতো ভোট প্রদান করতে পারে না, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারে না, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ধর্মচর্চা করতে পারে না, স্বাধীনভাবে স্বাধীন বাংলাদেশে আপনার সামাজিক রাজনৈতিক অধিকার পর্যন্ত ভুলুণ্ঠিত করে দেওয়া হয়েছে। তাহলে সেই বাংলাদেশ আর আপনার আমার সেই স্বাধীনতার বাংলাদেশ এক নয়। স্বাধীনতার চেতনার বাংলাদেশকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে এই বাংলাদেশের সকল অবৈধ পরাশক্তির জায়গায় আঘাত করে নিজের দেশকে নিজেই উদ্ধার করতে হবে। এই বাংলাদেশ অন্য কেউ উদ্ধার করে দিবে না। আমি কোন দল করি, কোন মত করি, কোন আদর্শ করি, এটা আমার দেখার বিবেচ্য বিষয় নয়। আমার মাতৃভূমি, এটা আমাকে দেখতে হবে, আমাকেই পালন করে লালন করে এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এই মাতৃভূমিকে যে সকল শকুনেরা খেয়ে দেয়ে শেষ করে ফেলতে চায়, ওদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। অতএব আসুন, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আপনার বাংলাদেশকে আপনি উদ্ধার করুন। কারো দলের উপরে দোষারোপ করে অমুকে পারলো কি পারলো না, কে উদ্ধার করবে কি করবে না, এটা না দেখে আমার রাষ্ট্র আমি উদ্ধার করব, আমার বলার অধিকার আমি বলবো, আপনার আমার যতটুকু অধিকার আছে ততটুকু আপনি প্রয়োগ করুন, তাহলেই বাংলাদেশ মুক্ত হবে এবং এই স্বাধীন বাংলাদেশ আপনি উপভোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।